সেদিন গেছিলাম কিন্তু একটা reception এ। আর তোমরা বিয়ে বাড়ি কিংবা reception এ গেলে কি করো? নিশ্চয়ই বউ বরকে আগে দেখো, তাদের সাথে কিছু ফটো তুলো কিংবা স্টার্টারের কাছে যাও। আর আমি জানো তো বিয়ে বাড়িতে এসে কিন্তু মেন কোর্সে আগে ঢুকে যাই। মানে কি বলতো, আমার যে এত পরিমাণে খিদে পেয়ে যায় তোমাদেরকে কি আর বলবো। তাহলে চলো ওই দিনে বিয়ে বাড়িতে কি কি করেছিলাম সেটাই তোমাদেরকে শুরু থেকে বলছি। শুরুতে আমার রিয়াকশনটা দেখো, আমি কিন্তু মায়ের উপর রেগে গেছি। কেন বলতো? কারণ রেডি হয়ে যেয়ে একটু ভিডিও বানাতে পারবো না, অমনি বলছি কি তাড়াতাড়ি করে চল না। এদিকে মায়ের উপর রাগ করে কিন্তু লাভ নেই, কারণ যেতে যখন হবে আমাকে তাহলে একটু আগে আগে বেরোনোটাই ভালো। আর এদিকে দেখো আমি আর বোন যেহেতু বিয়ে বাড়িতে আগে ঢুকে গেছি, এবার আবার মাকে খুঁজে পাচ্ছি। মানে আমি কোথাও গেলে আমার মাকে দরকার পড়ে আমার। আচ্ছা তোমরাও কি এরকম কেউ আছো নাকি যে বিয়ে বাড়ি কিংবা কোথাও গেলে মা কিংবা দাদা বাড়ির লোকেদের সাথে যেতে তোমাদের ভালো লাগে? আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগে।
না এখন ওইসব কথা ছাড়ো, তার আগে দেখো বিয়ে বাড়িতে এসেছি যেহেতু আর স্টার্টার থেকে পকোড়া খাবো না তাই কখনো হয়?
আর এই দেখো বিয়ে বাড়িতে এসেও কিন্তু আমার একটা ফ্যানের সাথে দেখা হয়ে গেছে, আর সে কিন্তু এটাও বলেছিল তার ফোনে আমার একটা সিঙ্গেল ফটো রাখবে। আর এই দেখো ফটোটা কি সুন্দর এসেছে। তবে এবার বলি, এটা কিন্তু কোনো ফ্যান নয়, এটা হচ্ছে আমার পাড়ারই একটা জামাইবাবু। যেহেতু আমার কিন্তু বাড়ির বাইরে তেমন একটা বেরোনো হয় না, এই জন্য বললো যে আজকে নাকি আমাকে দেখতে পেয়েছে, মানে আমার একটা ফটো তুলে রেখে দেবে। আর তারপরে এই দেখো আমার মা সুন্দরীকে কিন্তু আমি পেয়ে গেছি, আর মা কিন্তু এখান থেকে আমাকে একটা পকোড়াও খাইয়ে দিল। আর এই যে কিন্তু ছিল সে আমার পুচকু দুষ্টু ভাইটা। আর জানো তো যখন আমি বিয়ে বাড়িতে এসেছিলাম তখন কিন্তু আমি এখান থেকে পকোড়া নিইনি, ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, তাই ভাবলাম আমারটার কেন বাদ দেবো, এখান থেকে নিয়েই যাই। আর এই দেখো এখানে কিন্তু আমাদের বাড়ির কিছু কিছু লোক ছিল, তারপর আবার সবাই ছিল, মানে কাকি ভাই বোনু। চলো এবার যার জন্য এসেছে সেখানে একটু যাওয়া যাক। মানে ওই যে আমার একটা কাকু reception এ। দেখো এখানে বসে কিন্তু বউ বরকে দেখে নিলাম, আর তারপরও কিন্তু আমার পকোড়া খাওয়া মোটেই শেষ হচ্ছে না। কিন্তু জানো তো এই পকোড়া খেতে খেতে আমার মনে পড়লো এবার আমাকে যেতে হবে না মেন কোর্সের দিকে। আর এদিকে কিন্তু আমি, মা, কাকি, ভাই বোনরা সবাই মিলে বসে গেছে, শুধু দাদা আর ওই ভাইটাই বসতে পারিনি। আর এদিকে আমার মায়ের কাণ্ডটা দেখো, খেতে বসেও কিন্তু দাদার কাছ থেকে কফিটা খেয়ে নিল। তবে এই বিয়ে বাড়িতে এতটা লোক হয়েছে, তোমরা নিজেরা একটু দেখো, মানে অন্য বিয়ে বাড়িতে লোক হয়, বাট এখানে কিন্তু আয়োজন ছিল প্রায় 750 লোকের। আর তার মধ্যে কিন্তু আমরা একদম প্রথম দিকে টেবিলগুলোতে জায়গা পেয়ে গেছিলাম। আর এই দেখো আমাদের কিন্তু বসতে না বসতে মেনু কার্ডটা হাতে চলে এসেছে। আর তোমরা চাইলে কিন্তু মেনু কার্ডে কি কি আইটেম ছিল সেটাও একটু পজ করে দেখে নিতে পারো। তবে তার মধ্যে আমি বলছি আমি এখান থেকে কি কি খেয়েছিলাম। প্রথমে কিন্তু এগ ডিবিল আর তারপরে নান, চানা মশলা, এই দুটোকে আমি আগে খেয়েছি। আর তোমরা তো জানো যে বিয়ে বাড়িতে এতগুলো আইটেম দিলে এগুলো কিন্তু আমি সবটা খেয়ে উঠতে পারি না। আর তার মধ্যে বিয়ে বাড়িতে সব থেকে ভালো পছন্দের খাবার হচ্ছে আমার এই ডাল আর এই যে আলু চিপস। আর এরপরে নিয়ে নিয়েছিলাম কিন্তু ফ্রাইড রাইস, আর পরে কিন্তু ছিল গরম গরম মাটন কষা। তবে তোমাদের এটা কি মনে হচ্ছে যে এই ক্যামেরাটা এখন কে ধরে দিয়েছিল জানো তো? আমি খেতে বসার আগেই দাদার সাথে এগ্রিমেন্ট করে নিয়েছিলাম, যখন আমি এখানে খেতে বসবো তখন ও যেন খাবার এখানে এসে ভিডিওটা করে দেয়। আর তোমরা এটাও জানো আমার দাদাকে কোনো কথা বলবো সেটা দাদা রাখবে না, সেটা তো হতেই পারে না। তবে জানো তো আমি এখন এটাও বুঝতে পারছি তোমরা কিন্তু ওয়েট করে আছো সেই আমার মিষ্টি খাওয়ার ভিডিওটা দেখার জন্য। মানে এই বিয়ে বাড়িতে এসে আজকে আমি কটা মিষ্টি খেলাম সেটা দেখার জন্য, তাই তো? আমি জানি জানি তোমরা আমার মিষ্টি খাওয়ার ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করো, আর তোমাদের জন্য না এই মিষ্টি খেতে আমি অনেক বেশি পছন্দ করি। মানে আগে আমার একা মিষ্টি খেতে ভালো লাগতো, এরপর থেকে যখন জানলাম যে তোমরা আমার মিষ্টি খাওয়ার ভিডিও দেখতে খুব বেশি পছন্দ করো, তারপর থেকে যেন আমার গায়ের মধ্যে আরো বেশি পরিমাণে জোশ চলে এসেছে মিষ্টি খাওয়া নিয়ে। তবে এই দেখো মিষ্টিগুলো এতটাই খেয়ে নিয়েছি যার জন্য এখন আমার আইসক্রিম খেতে আর বেশি একটা ভালো লাগছে না। তাই ভাবলাম এগুলোকে এখন না খেতে পেরে আমি এখন কোথায় যাবো না, বাড়ি চলে যাবো, বাড়িতে গিয়ে ফ্রিজে এগুলোকে রেখে আসবো। আর জানো তো তারপর বাড়ি থেকে বিয়ে বাড়িতে আসার পর দেখছি পুরো রাস্তাতে জায়গা নেই একটু, মানে সবাই না এত পরিমাণে নাচানাচি করছে। আর তোমরা তো জানো যে এত নাচানাচি করছে সেখানে আমি নাচবো না সেটা তো হতেই পারে না না। কিন্তু আমি যেহেতু খাবার পরে নেচেছি তাই জন্য বেশি একটা নাচতে পারলাম না। এবার আমার এত পরিমাণে জল পিপাসা পেয়ে গেছে, তাই ভাবলাম যে জলটা আর কি খাবো, তার থেকে ফুচকাটা তখন খাইনি, এখন আমি কি খাবো না ফুচকা। দেখলে আমি তখন ফার্স্টেই বলেছিলাম যে সবার বিয়ে বাড়ি আমার বিয়ে বাড়িটা কিন্তু একদম আলাদা হয়, কারণ শুরুতে সে সবাই কফি পকোড়া ফুচকা এগুলো খাওয়া শুরু করা। দেখো আমি ফার্স্টে কিন্তু মেইন কোর্সে চলে গেছি, এখন আমি খাবো ফুচকা। আর যেহেতু আমি কফিটা পছন্দ করি না ওই জন্য কফিটাকে একটু অ্যাভয়েড করলাম। তা আবার তোমরা ভেবো না যে আমি অনেকগুলো খেয়েছি, বোন একটা খেয়েছে আর আমি কিন্তু মাত্র দুটো ফুচকা খেয়েছিলাম। না আজকের মতো আমার বিয়ে বাড়ির ভিডিও এখানেই শেষ। তোমরা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো তারা subscribe করো, পাশে থেকে।